যে ছেলেটা ভক্তের গৃহে জন্ম নিল একজন ভক্তিমতী মায়ের গর্ভে, ও তো গর্ভে থাকাকালীন প্রসাদ পাওয়া শুরু হলো। জন্মের পরেই ওর মা ওকে কৃষ্ণ নাম শোনাবে। ও জন্মের পরে অপ্রসাদী বস্তু খাবে না। দেখুন তো কত ভাগ্য। আরেকটা ছেলে এমন একটা জায়গায় জন্ম নিল, তারা তো প্রসাদ কি জিনিস জানে না। সাধু সঙ্গ হরিনাম ভগবান কি বস্তু তা জানল না। এর জন্মটা ওখানে হলো কেন? কর্মফলে গতাগতি পুনঃ পুনঃ, যাওয়া আসা কর্মফলে উঁচুতে কখনো নিচুতে। একটা ছেলে ধনীর বাড়িতে জন্মের পরেও সে ধনবান হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল জন্মের পরে। আরেকজনা মানুষ খেটেও নিজের পেট নিজে চালাবার উপায় খুঁজে পায় না। এ কোন ঘরে জন্ম নিল? তাহলে এই যে জন্ম পাওয়াটা, কোন ঘরে কার জন্ম হবে এ বিধাতা বিচার করে প্রেরণ করে।